আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন তো সব ঠিকঠাক আছে কিনা আমাকে একটু জানান, সবকিছু ঠিকঠাক আছে কিনা আমাকে একটু কষ্ট করে জানান। যে যেখান থেকে লাইভটা দেখছেন না কেন একটা করে কমেন্ট করবেন, একটা করে শেয়ার করে দিবেন। সবার কাছে রিকোয়েস্ট, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার করে দেন, ঠিক আছে? কেমন আছো আপু? এই তো আপু আছে আলহামদুলিল্লাহ। অ্যাগেন লাইভে জয়েন করে ফেলেন, সবার কাছে রিকোয়েস্ট, অ্যাগেন লাইভে জয়েন করে ফেলেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু কষ্ট করে জয়েন করে ফেলবেন। শুরু করে দিব ড্রেস দেখানো, হ্যাঁ ড্রেস দেখানো শুরু করে দিব। অল ক্লিয়ার আপু? আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ আপু, ক্লিয়ার হলেই ভালো লাগে, বুঝছেন, ক্লিয়ার হলেই ভালো লাগে। আচ্ছা এইটার এই ড্রেসগুলা হচ্ছে আটশো আশি টাকার ঘরে, মানে আটশো আশি টাকা করে, আর এই ড্রেসগুলো হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে। এখন আমি একটা করে একটা করে হচ্ছে ড্রেস দেখানো শুরু করব। আমি আপনাদেরকে প্রাইস আগে থেকে বলে দিলাম। এইবার ড্রেসের ম্যাটেরিয়াল সম্পর্কে বলবো, ড্রেস দেখাবো, ড্রেসের কাজ দেখাবো অ্যান্ড সবকিছু ইন ডিটেলসে বলে দিব। প্রাইস বলার কোনো প্রয়োজন নাই, যেহেতু আমি প্রাইস আগে থেকে আপনাদেরকে বলে দিছি। অনেক সুন্দর লাগছে, thank you. সুন্দর করে লাইভে আসছি। আচ্ছা তো ফার্স্টে হচ্ছে আমি আপনাদেরকে আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলো একটু শেষ করি। হ্যাঁ এগুলো আমরা দেখাবো, এগুলো মাত্র আটশো আশি করে পাবেন। সেগুলো আমরা দেখাবো, একটু সময় লাগবে, একটু সময় লাগবে। আমরা হচ্ছে আগে এই এক্সক্লুসিভ ড্রেসগুলো একটু দেখেন, ঠিক আছে? এক্সক্লুসিভ এই ড্রেসগুলো একটু দেখেন, হ্যাঁ এই যে দেখেন, একটু ওয়েট করেন। আচ্ছা ফার্স্টে আমরা হচ্ছে এইটা পার্পল কালার দিয়ে স্টার্ট করব। কতটা করছি ফার্স্টে হচ্ছে আমরা এটার কি দিয়ে শুরু করব, এটা হচ্ছে পার্পল কালারটা দিয়ে শুরু করব। খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস পাবেন, এগুলো ফ্রি সাইজের, আমরা জাস্ট কোনো রকম সেলাই করে দিয়েছি, আপনারা এগুলো টেলারে মেক করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, দেখেন হাতাটা জাস্ট দেখেন, এরকম এক্সক্লুসিভ জামা কোনো পেজ আপনাদেরকে এই দামে দিবে না, এরকম এক্সক্লুসিভ জামা কোনো পেজ আপনাদেরকে এইরকম দামে দিবে না, এতটুকু মাথায় রাখেন, ঠিক আছে? এতটুকু মাথায় রাখেন, বারবার বলে দিচ্ছি।
এইটার সি গ্রিনটা কি আছে? হ্যাঁ, এটা সি গ্রিনটা আছে, বাট সি গ্রিনটা আমি নিয়ে বসি নাই, সি গ্রিনটা আমার হাতের সামনে নাই, এই কারণে এই কালারটাই দেখা, এই বাকি কালারগুলো দেখাচ্ছি। দেখেন আমি আপনাদেরকে এটা গজ মানে গজ ফিতা দিয়ে এটা মেক ইয়া করে দেখা দিচ্ছি, আপনারা হচ্ছে খুব ইজিলি বুঝতে পারবেন যে কোনো ড্রেসে এত হেভি কাজ দেয় কিনা অ্যান্ড কোনো পেজে এত চওড়া কাজ দেয় কিনা এই ড্রেসগুলাতে, ঠিক আছে? আপনাদেরকে দেখাই, ওয়েট, এই যে দেখেন এটার কাজ আছে কতটুকু, এটার কাজ আছে আপনাদের আট ইঞ্চি কাজ, ঠিক আছে? এটা জাস্ট আমরা ফ্রি সাইজ করে দিয়েছি, এটা আপনারা মানে খুলে আপনারা যে কোনো মন চাই ওই রকম সাইজ দিতে পারবেন। দেন হচ্ছে আপনাদের এটার আহ কি বলে হাতার ঘের হচ্ছে আট ইঞ্চি, ওকে? এটার গলার যেই কাজটা সেটা পাবেন হচ্ছে আপনারা কত ইঞ্চি, বাইশ ইঞ্চি, ঠিক আছে? বাইশ ইঞ্চি এটার গলার কাজ পাবেন, ওকে? হট পিঙ্কটা তোমার থেকে নিয়েছো, অনেক সুন্দর হয়েছে আপু, আলহামদুলিল্লাহ। আপু এই জামাগুলো যারা আসলে নেয় নাই তাদের জন্য আজকে লাইভটা, আর মনে করো যারা নিবে না তাদের জন্য হচ্ছে আফসোস, সত্যি কথা। কারণ এরকম একটা সিল্ক বেজ ম্যাটেরিয়ালের মধ্যে এত সুন্দর কাজের জামা কেউ দিবেন। এটা হচ্ছে নিচের দামানটা, আমি একটা করে বলে দিচ্ছি, ঠিক আছে? একটা মেপে বলে দিব, তোমরা সব বুঝে নিবা। এই যে দেখো, এটা হচ্ছে, এটার কি কালার, এটা হচ্ছে সাতাইশ, আরো বেশি, সাতাইশ সাড়ে সাতাইশের মতো হচ্ছে এটা চওড়াটা পাবা। এটার সাইডে না খুব সুন্দর করে প্যানেল করে দিছে, হ্যাঁ, এটা চাইলে তোমরা খুলে নিতে পারবা, because এটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? কারণ এর থেকে চিকন আপুরা থাকবে, মোটা আপুরা থাকবে, তো যে কোনো আপুরা হচ্ছে এটা মেক করে নিতে হবে, ঠিক আছে? এটা আমরা সেলাই করে দিয়েছি, ফ্রি সাইজ করে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের এই এক্সক্লুসিভ ড্রেসটা, খুবই এক্সক্লুসিভ হবে, মানে খুবই এক্সট্রিম লেভেলের এক্সক্লুসিভ হবে। ফ্যান্ট অফ কর, ইয়া এসি অন কর। খুবই এক্সক্লুসিভ একটা জামা হবে। ড্রেস কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ড্রেস কি নিয়ে আয়, ড্রেস কি বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কতটুকু বোঝা যাচ্ছে আপনারা একটু আমাকে বলে দিন কতটুকু ড্রেসটা বোঝা যাচ্ছে। পাঁচশো টাকার কোনো ড্রেস নেই এই লাইভে, এই লাইভে পাঁচশো টাকার কোনো ড্রেস হবে না। দেখেন এটা হচ্ছে ড্রেস, এন্ড এটার সাথে আপনারা পাচ্ছেন এই চুনরি ওড়নাটা, ওকে? এই চুনরি ওড়নার মধ্যে এই যে পার্পেলটা দেখছেন, এটার সাথে হচ্ছে ম্যাচ করে দেওয়া হয়েছে। যাই হোক, আপনারা এই ড্রেসটা জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা জামা পাবেন, অনেক সুন্দর। অ্যান্ড প্রাইস থাকবে অনলি কত টাকা? এটার ক্যাটালগটা হচ্ছে এটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটার ক্যাটালগ সহ পাবেন। আর এইটার সালোয়ারটার ম্যাটেরিয়ালটা একটু দেখেন, সালোয়ার ম্যাটেরিয়াল হচ্ছে আপনাদেরকে কি দেওয়া হয়েছে, বয়েল, সুপার ভয়েল কাপড় দেওয়া ইউজ করা হয়েছে, হ্যাঁ, সুপার ভয়েল কাপড় এটার সাথে ইউজ করা হয়েছে। So don't miss that. অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাবেন অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকাতে। যাদের এই ড্রেসটা পছন্দ হবে আর্লি করে নিয়ে নেবেন। আপু গ্লোবিতে দুই সেট সাবান আর অর্ডার ছিল এক সেট সাবান অ্যাড করে দাও, আরো এক সেট সাবান অ্যাড করে দিব। আচ্ছা ঠিক আছে আপু, পাওয়ারফুলটা তাই তো? ওকে পাওয়ারফুল আপু এগুলো আসবে, পাওয়ারফুলটা হচ্ছে অর্ডার দেওয়া হয়েছে, এই উইকে আসবে, তোমার একটু ওয়েট করতে হবে। প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। এটার বাকি কালারগুলো এখন আমরা দেখিয়ে দিব, ঠিক আছে? এক হাজার পঞ্চাশ টাকাতে সুন্দর একটা কালার পেয়ে যাবা। জাস্ট জলদি করে অর্ডার বুকিং করে ফেলো, হ্যাঁ জাস্ট জলদি করে। এটার হচ্ছে এখন হট পিঙ্ক কালারটা দেখাইছি, দেখাই যেহেতু আপু হট পিঙ্ক কালার খুব সুন্দর একটা, এমনি সরাইস না, হট পিঙ্ক কালারের খুব সুন্দর একটা রিভিউ দিছে, অনেক সুন্দর। তোমার থেকে সাত দিনে অনেকগুলো ড্রেস নিয়েছি তাই মাশাল্লাহ। সি এটার কালারটা দেখেন, এটা কালার আমি তো চওড়া সবকিছু একটা ড্রেসে দেখিয়ে দিয়েছি, এখন হচ্ছে জাস্ট আপনারা এই ড্রেসগুলো দেখে নেন। হ্যাঁ অনেক সুন্দর হবে, অনেক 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 বেশি সুন্দর, এতটা সুন্দর এতটা সুন্দর বলার মতো না। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর একটা হাতা পাবেন, অনেক চওড়া কাজ করে দেওয়া আছে, কালারগুলো তো মাইন্ড ব্লোয়িং কালার। অ্যান্ড এখানে অনেক সুন্দর করে হচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুবই চওড়া সিকোয়েন্সের কাজ, এটার মেজারমেন্ট করে আমি দেখিয়েছি। সাইডেও এটা সুন্দর করে হচ্ছে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, খুবই এক্সক্লুসিভ। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও সোনা পাখিরা, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও।
ওইদিকে না, এটা তো এটার মনে হয় না।
না এটার অন্যায় খুলছি। এটার সাথে আপনারা ভয়েল কাপড়ের একটা সালোয়ার হচ্ছে পেয়ে যাবে। একটু পানি খাওয়াবি ঝুমুর। প্রাইস দিব হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। ওকে, এই কালারটা কার জন্য কনফার্ম করবো? হট পিঙ্ক কালার, একেবারে পিওর হট পিঙ্ক কালার। কালো দেখান জি আপু, দেখাচ্ছি। আজকে এস এম এস পাইছি পার্সেলের, আলহামদুলিল্লাহ আপু পার্সেল পেয়ে জানিয়েন। এক হাজার পঞ্চাশ টাকাতে এরকম একটা এক্সক্লুসিভ ড্রেস, এটা অসম্ভব, ঠিক আছে, টোটালি অসম্ভব প্রাইসে পাবেন এক হাজার পঞ্চাশ টাকা। Ready, one two three done, এক হাজার পঞ্চাশ সরিয়ে ফেললাম। ওকে, আচ্ছা এরপর হচ্ছে কালোটা দেখবো। কালোটা তো একদম ডায়মন্ডের মতো, বুঝছেন? কালোটা একেবারে ডায়মন্ডের ডায়মন্ডের মতো ঝকঝক ঝকঝক করতেছে, এত সুন্দর। ব্ল্যাক মানে সুন্দর, ঠিক আছে, ব্ল্যাক মানে সুন্দর, ব্ল্যাক মানে হচ্ছে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগে, ফর্সা লাগে। ওকে, এই দেখেন এটা হচ্ছে এটা অ্যানাদার আরেকটা কালার, এত সুন্দর ব্ল্যাক কালার। এই যে হাতাগুলো আমার কাছে এত ভালো লাগছে, কারণ এত গর্জিয়াস করে হাতার মধ্যে কাজ করা বলার মতো না, ঠিক আছে, অতিরিক্ত জোস। আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকাতে যে দিচ্ছি আপুরা বিশ্বাস করেন, কাপড় হাতে পাওয়ার পরে জাস্ট অনেকক্ষণ বলবেন যে মুনাপু তোমার জন্য অনেক দোয়া, তুমি এত আহ আপু বুঝি নাই এত কম।
আপু
জি আপু অনেক কম। এগুলা যারা হোলসেল নিবেন হোলসেল নিতে পারেন, হোলসেলে ছয়টা নিতে হবে, ছয়টা এক হাজার করে পড়ে যাবে। ওড়না না, এই যে আপু ওড়না, এই যে ওড়না, ওড়না সাইড করে তো দেখাই দিচ্ছি, এটাই তো ওড়না আপু, এটাই তো ওড়না সোনা পাখি, এটাই একটাই ওড়না হচ্ছে সব ড্রেসের সাথে। আর এগুলো হচ্ছে জাস্ট ড্রেসের কালার গুলো হচ্ছে চেঞ্জ পাবা, ঠিক আছে। প্রাইস দিব হচ্ছে only only one thousand fifty টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর।
প্রাইস আল্লাহ রে আল্লাহ, প্রাইস লাইভের শুরুতে বলে দিছি, আমার মতো এত আগে প্রাইস কেউ বলবে না। এক হাজার পঞ্চাশ টাকাতে নিতে পারবা, যাদের পছন্দ হবে দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলো। এই কালারে অরেঞ্জ কালার আছে, ঠিক আছে, এটা অরেঞ্জ কালার করতে দিব না। প্রাইস থাকবে হচ্ছে অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে, অতিরিক্ত সুন্দর, বিশ্বাস করেন অনেক জিতা জিতবেন, অনেক অনেক।
কালো কালার
এটা ওড়নাটা এমনি করে রাখ, এটা হচ্ছে এটার ওড়নাটা, হ্যাঁ অতিরিক্ত সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাবেন এক হাজার পঞ্চাশ টাকাতে। গোলাপিটার ওড়না ছিল, ইয়াস আপু এটাই এটাই সবগুলোর সাথে এটার ওড়না, ঠিক আছে, সবগুলোর সাথে এটা ওড়না। ওড়নাটা দেখছেন সুন্দর করে হচ্ছে আপনাদের কি করে দেয়া আছে, ডলার সেট করে দেয়া আছে। ওকে, বিশাল বড় ওড়নার চড়া দেখবেন, দাঁড়ান ওড়নার চড়া দেখাই দিই, আপনারা তো বলবেন যে ওড়না না কি সাইডে রাখছে কেমন না কেমন চড়া, তাই না? এটা ওড়নার চড়া পাবেন হচ্ছে বিয়াল্লিশ, অতিরিক্ত চড়া। আর লং তো সাড়ে পাঁচ হাতের উপরে আছে, লং সাড়ে পাঁচ হাতের উপরে আছে। হ্যাঁ, প্রাইস দিব হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। যাদের যেটা পছন্দ হচ্ছে নিয়ে নেন, ওয়ান থাউজেন্ড ফিফটি টাকাতে পাচ্ছেন। যার যেই ড্রেসটা পছন্দ আর্লি করে নিয়ে নেবেন। Ready, one two three done, এক হাজার পঞ্চাশ। ওকে, এখন আপনাদেরকে এটার বেগুনি কালারটা দেখাই। আহারে সি গ্রিন কালারটা দেখাইলে কারো কাছে আছে সি গ্রিন কালার? জিজ্ঞেস করতো
ওটা তো শোয়া সিটের দুই পাশে কি জানি বলে সাদিয়া, সি গ্রিন কালার আছে এক হাজার পঞ্চাশ টাকার।
সাদিয়া ঘুমাই গেছে মনে হয়। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালারটা, ঠিক আছে, খুবই সুন্দর। সবাই হচ্ছে আপনাদের এই ড্রেসের সাথে আজকের লাইভ, এই লাইভ থেকে আজকে শুধু দিচ্ছি আপনাদেরকে, এই লাইভ থেকে যদি আপনার ড্রেস অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু কি বলেন ডিসকাউন্ট, ইয়া ডিসকাউন্ট বলতেছি, গিফট পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। নেক্সট পার্সেলের সাথে আমাকে গিফট দিবা বলে দিচ্ছি ইনশাল্লাহ, অর্ডার করো অবশ্যই দিব। এই দেখো ওয়াও, এগুলো ফ্রি সাইজের, আপনারা যে কোনো সাইজের করে নেবেন, মানে চুয়ান্ন সাইজ দেওয়া আছে, যে কোনো সাইজের আপুরা পড়তে পারবেন, মানে চুয়ান্নর উপরে পড়তে পারবেন না, চুয়ান্নর উপরে পড়তে পারবেন না, ঠিক আছে।
হাজার টাকা
এটা হচ্ছে এটা ওড়নাটা, মাশাআল্লাহ পার্পল কালার, এত পছন্দ হবে আপনাদের, এত পছন্দ হবে, বিশ্বাস করেন, নেয়ার মতো ড্রেস, নেয়ার মতো জামা এই জামা। আচ্ছা সবাই একটু কষ্ট করে লাভ লাইক দিয়ে দাও পুরা, একটু সবাই বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। প্রাইস দিব হচ্ছে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা। এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে এই এক্সক্লুসিভ একটা ড্রেস পাবা, ঠিক আছে।
সালাদটা
এটার সালাডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা ক্যাটালগটা দেখাচ্ছি, এটা হচ্ছে এটার ক্যাটালগ। এক হাজার পঞ্চাশ টাকাতে নিতে পারবেন, অতিরিক্ত সুন্দর একটা ড্রেস পাবো, অতিরিক্ত সুন্দর। এক হাজার পঞ্চাশ, ready one two three done, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে মেরুন। ওকে, মেরুনটা আমার পেজের সবচেয়ে ডিমান্ডিং কালার হচ্ছে এটা, বডি ফ্রি সাইজের, চুয়ান্ন সাইজ, ঠিক আছে? সবচেয়ে ডিমান্ডিং কালার হচ্ছে এটা, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর। যারা এই ড্রেসগুলা নিবে তারা তো পুরো পাগল হয়ে যাবে আর বলবে যে মুনাপু এত সুন্দর জামা কিভাবে, ঠিক আছে, এত সুন্দর জামা কিভাবে তুমি দিলে এত কম দামে। অনেক সুন্দর একটা ড্রেস হবে, অনেক সুন্দর। সো স্ক্রিনশট নিয়ে দ্রুত করে হচ্ছে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আপু ইউটিউব আর ফেসবুকে অনেক ভিডিওতে দেখলাম পিলিং টোনার দুই বেলা সকাল ও রাতে, তাহলে আমি কি শুধু রাতেই দিব টোনার? আমি তোমাকে যেই নিয়ম দিয়েছি তুমি ওই নিয়মই ইউজ করবে, আর কোনো নিয়ম না, ঠিক আছে? ইউটিউবে হচ্ছে মান্ধাতা আমলের ভিডিও আপলোড করা, আর এটা হচ্ছে নতুন আপডেট একটা পিলিং সেট। এটার প্রাইস দিব হচ্ছে কত টাকা বলেন তো দেখি, মাত্র এক হাজার পঞ্চাশ। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
কি আমার চাকরি সুস্কে
এক হাজার পঞ্চাশ টাকার ডান।
মানুষে ওই জায়গায় লাইভ না দেখে আমার জিগায় ম্যাটেরিয়াল কি, আমি দেখেন
স্যালাডটা দাও নাই,
ও আচ্ছা, এটা সালোয়ার দেখেনি, শিট, এটার সালোয়ারটা দেখেনি, এটার সালোয়ারটা দেখেন বেক্সি বয়েলের মধ্যে পাবেন, সালোয়ার কাপড় কোয়ালিটি অনেক ভালো।
বললাম মানুষ লাইভে না দেখে আমার জিগায় ম্যাটেরিয়াল কি,
এক হাজার পঞ্চাশ। হ্যাঁ,
মেসেজ আয় জিগায় ম্যাটেরিয়াল কি, কি
এটার প্রাইস দিব হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ। ম্যাটেরিয়াল হবে সিল্ক বেজের মধ্যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এক হাজার পঞ্চাশ টাকা শেফ, এক হাজার পঞ্চাশ টাকাতে এক্সক্লুসিভ এই ড্রেসটা পাবা। ওকে, জলদি করে হচ্ছে ডান করে ফেলো।
একটা রোনা দেও নাই, গেলে গিয়া ওনা আছে।
হ্যাঁ, কালোটা মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এখন তোমাদেরকে দেখাবো হচ্ছে এই সুন্দর এক্সক্লুসিভ কি কালার বলো তো, সুন্দর এক্সক্লুসিভ একটা বটল গ্রিন কালার। হ্যাঁ, অনেক সুন্দর হবে, অনেক সুন্দর। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলবে। এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা জামা। এই যে দেখো, এখানে অনেক সুন্দর করে তোমাদের সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, মাশাল্লাহ। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার ডান করে ফেলবেন। ওয়াও ওয়াও ওয়াও, কি জোস হবে রে ভাই, কালারটা দেখার মতো, কালারটা আসলেই দেখার মতো, বুঝছেন? এই কালারগুলো কার না ভালো লাগে বলেন, এই কালারগুলো কার না ভালো লাগে বলেন। অনেক সুন্দর একটা কালার পাবেন, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। এটার সাথে এটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর জামা এক হাজার পঞ্চাশ টাকাতে, মাশাল্লাহ, আর কি লাগে বলেন। ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে আপু, মিনিমাম একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে আপু, মিনিমাম আপনাকে একশো পঞ্চাশ টাকা বিকাশ করতে হবে। প্রাইস দিব হচ্ছে ওয়ান থাউজেন্ড ফিফটি টাকা। এখন আমরা নতুন ড্রেস দেখাবো, ঠিক আছে? আমাদের এই ড্রেস দেখানো শেষ।
এখন হচ্ছে আমরা নতুন এই এক্সক্লুসিভ এই ড্রেসগুলো দেখাবো, ঠিক আছে? যেটা কিনা আনস্টিচ একটা জামা, যেটা কিনা আনস্টিচ একটা ড্রেস পাবেন, খুবই এক্সক্লুসিভ একটা থ্রি পিস পাবেন, খুবই এক্সক্লুসিভ একটা থ্রি পিস। ওনাটাই সাইড করে রাখ। ওয়াও, কালার দেখেন, এগুলো সব সেলাই করে বসানো, ঠিক আছে? এগুলো সব হচ্ছে তোমরা সেলাই করে বসানো পাবা। অতিরিক্ত সুন্দর, আল্লাহ রে আল্লাহ। তারা এটা ড্রেসটাকে দেখে আগে এটার উপর রাখতো, ওড়নাটা রাখ, ওড়নাটা রাখ এটার উপর।
পঞ্চাশ টাকা সুন্দরবনের শুকনো।
এই যে এটা হচ্ছে বিশাল চওড়া ওড়না পাবা, ঠিক আছে? বিশাল চওড়া একটা ওড়না পাবা। আর এই হচ্ছে তোমাদের এটার ড্রেসটা দেখিয়ে দিলাম। ওয়াও, সিরিয়াস লেভেলের ওয়াও, সত্যি কথা নেয়ার পরে বুঝতে পারবা কতটা ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসগুলো পাইতেছো। বিশ্বাস করো, এত সফট, একদম মাখন। তোমরা মাখন কটন নাও না, একেবারে মাখন বুঝো, মাখন কটনের মধ্যে পাবা। অতিরিক্ত সুন্দর একটা ড্রেস। এবার ওনা সরা অতিরিক্ত। এখন আমি ড্রেসটা তোমাদেরকে খুলে দেখে, এটা চওড়া, এটা লং, এটার বডি, এভরিথিং আমি এখন তোমাদেরকে মেপে বলে দিব, ঠিক আছে? সো চলো, তো ফার্স্টে হচ্ছে আমরা এটার ফ্রন্ট পার্টটা দেখিয়ে, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এই সাইডে হচ্ছে তোমাদের ব্যাক পার্টটা আছে। হ্যাঁ, এই যে ব্যাক পার্টটা এরকম এক কালারের হবে, এই যে দেখো, ঠিক আছে? এটা এটা হচ্ছে এরকম ব্যাক পার্ট, মানে এগুলো সব টেইলারকে দিলে এভাবে কেটে কেটে দিবে না, ওই যে উপর থেকে নিবি।
ওইখান থেকে কি এখন ড্রেস নেওয়া যাবে না?
এই যে দেখেন, থাকে এখান থেকে নিয়ে নে, উপর থেকে আমি নিয়ে নেবো, একটা একটা করে স্যাম্পল রেখে দিস, ঠিক আছে ঝুমুর? প্রাইস দিব হচ্ছে কত টাকা বলেন? অনেক ডিসকাউন্টের প্রাইসে, তাহলে নিস না।
কালোটা একটাই আছে, এক্সট্রা নাই।
এই যে দেখেন, এটা আমি এবার আপনাদেরকে এটা চওড়াটা বলে দিচ্ছি,
তোর উপর থেকে রে, নিচেরটা আমরাই রাখবো না,
ঠিক আছে? ও টুকটুকির মা ওয়ান পিস কি শেষ হয়ে গেছে? ওয়ান পিস আর দেখাবো না। আচ্ছা, এটার গজফিতা দিয়ে আগে আপনাদেরকে এটা চওড়াটা মেপে দেখা দিই। হ্যাঁ, এত ভালো লাগবে তোমাদের, এতটা এক্সক্লুসিভ ড্রেসগুলা মাশাআল্লাহ। কি রে, ও
তোমার ওদিক দিয়ে ধরবো তো।
এটা কাপড় আছে আপনাদের, দাঁড়ান সুন্দর করে ধর। এটা কাপড় আছে হচ্ছে আপনাদের তিরিশ, ঠিক আছে? তিরিশ, ধরেন হচ্ছে আপনাদের ষাট আছে, মানে আপনারা একটা আটান্ন ইঞ্চি, হ্যাঁ আটান্ন ইঞ্চি এটা বডি দিতে পারবেন, আটান্ন ইঞ্চি এটার বডি দিতে পারবেন, ঠিক আছে? এখন এটার লং মাপি হচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ দেওয়া আছে, আপনারা ছেচল্লিশ লং দিতে পারবেন, ঠিক আছে? ছেচল্লিশ লং দিতে পারবেন। ওকে, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই খুবই এক্সক্লুসিভ ভাই, খুবই এক্সক্লুসিভ, এটার বলার কিছু নাই আমার। তো আপনারা হচ্ছে পঞ্চাশ প্লাস, মানে আটান্ন সাতান্ন ছাপ্পান্ন লং ইয়া বডি দিতে পারবেন, লং দিতে পারবেন হচ্ছে ছেচল্লিশ লং। এটা হচ্ছে তোমাদের সালোয়ার কাপড় পেয়ে যাবে। আর এটা হচ্ছে ওনা, খুব এক্সক্লুসিভ একটা ড্রেস। অ্যান্ড এটার প্রাইস থাকবে হচ্ছে আটশো আশি টাকা। পাশাপাশি হচ্ছে আপনারা এটা নিলে কত বলেন, এটার সাথে আপনাদের গিফট চলে যাবে, ঠিক আছে? এই ড্রেসের সাথে আপনারা গিফটও পেয়ে যাবেন। প্রাইস দিব হচ্ছে এইট হান্ড্রেড এইটি টাকা। Ready, one two three done. Unstitch আটশো আশি টাকা। ওকে, এখন সেম ড্রেসটার আমরা অ্যানাদার আরেকটা কালার দেখবো, খুবই এক্সক্লুসিভ হবে, ঠিক আছে? খুবই এক্সক্লুসিভ হবে, অতিরিক্ত সুন্দর, অতিরিক্ত সুন্দর। আজকে কি বার রে?
আজকে সোমবার।
হ্যাঁ
বলেন না, সমস্যা নেই। শেষ লাইন শর্ট।
হুম শর্ট, এই যে আধা আধ ঘন্টার জন্য শর্ট করলাম।
কি লাভ হলো তো সারাদিনের একটা শর্ট।
এই যে দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে, awesome colour and design combination. Thank you আপু। এই যে দেখেন, এটা হচ্ছে এটা অ্যানাদার কালার। আজান দিয়ে দিচ্ছে, দেখছেন? আজানের ভয়ে আমি শর্ট একটা লাইভ করছি যে আজানটা দেওয়ার আগে আগে লাইভটা শেষ করব, সে আজান দিয়েই দিল। দেখছেন? সেম, ঠিক আছে, সেম টু সেম পাবেন। বডি মেজারমেন্ট বলেন, দেন হচ্ছে আপনাদের লং বলেন, এভরিথিং সেম পাবেন, বাট কালার কম্বিনেশনটা চেঞ্জ। হ্যাঁ, আটশো আশি টাকা। এইরকম জামা কোনোদিনও পাবেন না আপু, এত কম দামে অ্যাটলিস্ট পাবেন না, এত কম দামে অ্যাটলিস্ট পাবেন না ভাই, এইটা মাথায় রেখেন, ঠিক আছে? এত চওড়া ওড়না ভাই কোনোদিনও পাবেন না, কোনোদিনও না। আমি সেল করতেছি দেখে আটশো আশি টাকায়, কোনোদিনও এটা আটশো আশি টাকা জামা না, কোনোদিনও না, ঠিক আছে? চোখ বন্ধ করে নিয়ে নেন, চোখটা বন্ধ করে জাস্ট নিয়ে নেবেন, আটশো আশি টাকাতে পাবেন। স্ক্রিনশট নিয়ে আর্লি করে বুকিং করে ফেলবেন, এইট হান্ড্রেড এইটি টাকা। রেডি, ওয়ান টু থ্রি, আটশো আশি টাকা। লাস্ট লাস্ট দুইটা ডিজাইন দেখানো বাকি। ও আছে, এই ডিজাইনগুলো তো আমি দেখাই নাই।
এগুলো
এটা দেখেন, এটা হচ্ছে একেবারে নতুন আসছে, আগের বার এটা কামদানির মধ্যে আসছে, এবার হচ্ছে এটা আপনাদের কারচুপির মধ্যে আসছে, আনস্টিচ, ঠিক আছে? কারচুপির মধ্যে মেহেদি কালার, মেহেদি কালার। ও রে রে, কি জোস রে ভাই, অনেক জোস। সেম মেজারমেন্টে পাবেন, ঠিক আছে? সেম মেজারমেন্টে পাবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে কারচুপি কাজ করা, এই ড্রেসগুলো সব তোমরা হচ্ছে কারচুপি কাজ করা পাবা। অনেক সুন্দর জামা, অনেক সুন্দর। ওরে বাবা, কি সুন্দর একটা ওড়না দেখছো, মাশাআল্লাহ, অনেক সুন্দর। স্ক্রিনশট নিয়ে আর্লি করে বুকিং করে ফেলো, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার, আটশো আশি, এইট হান্ড্রেড এইটি টাকা,
এই ওরা উঠলে কোন তখন জুড়ি খালি করে দিতে।
আটশো আশি টাকা,
নিমার।
আটশো আশি টাকাতে নিতে পারবেন। যাদের পছন্দ হচ্ছে দ্রুত করে বুকিং করে ফেলবেন। এইট হান্ড্রেড এইটি টাকা, আটশো আশি টাকা। সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দিবেন। আটশো আশি টাকাতে নিতে পারবেন, দ্রুত করে বুকিং করে ফেলবেন। Ready, one two three done, আটশো আশি।
আচ্ছা, এইটারে হচ্ছে same colour, sorry same design, just হচ্ছে কালারটা চেঞ্জ। এগুলোতে সব মিরর আর হচ্ছে কারচুপি কাজ করে দেয়া, মিরর আর হচ্ছে কারচুপি কাজ করে দেওয়া আছে। মাশাআল্লাহ ড্রেস, মাশাআল্লাহ, নেয়ার পরে বুঝবেন। আটশো আশি টাকা, খুবই এক্সক্লুসিভ ড্রেস পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ, খুবই মানে খুবই। এটা হচ্ছে সালোয়ার। যারা এগুলো হোলসেল নিতে যাচ্ছেন হোলসেলের জন্য নক করবেন, মিনিমাম ছয়টা নিতে হবে, ঠিক আছে? মিনিমাম ছয়টা। এই লাইভ থেকে যে কোনো ছয়টা ড্রেস আপনারা নিতে পারবেন। প্রাইস দিব হচ্ছে আটশো আশি টাকা। ওয়াও, এ হচ্ছে তোমাদের বিশাল ওড়না, ঠিক আছে? একেবারে বিশাল চওড়া ওড়না পাবা আটশো আশি টাকাতে। সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। এইট হান্ড্রেড এইটি টাকা। রেডি, ওয়ান টু থ্রি। আটশো আশি টাকাতে খুব সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস পাচ্ছেন। সরিয়ে ফেললাম, হ্যাঁ। আচ্ছা, এখন হচ্ছে আরো এক্সক্লুসিভ জামা আছে এই নিচের দুইটাতে শুধু। এই যে দেখেন, এই এক্সক্লুসিভ ড্রেসগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা সাতশো নব্বই টাকাতে। সাতশো নব্বই টাকাতে এই ড্রেসগুলো পাচ্ছেন, যেটা কিনা একেবারে অফার প্রাইসে। হ্যাঁ, এগুলা কেউ নয়শো পঞ্চাশের নিচে সেলই করে না। এই ড্রেসগুলা কেউ নয়শো পঞ্চাশের নিচে সেল করে না, সেখানে আমি সাতশো নব্বই করে দিচ্ছি। এটা কি চিন্তা করা যায় বলেন? দুটো ড্রেস নিতে চাই, ইনবক্সে নক দিয়েছি, ক্যাশ অন ডেলিভারি নিতে চাই। ইকোন ইকোন আপু, ঠিক আছে আপু, আপনাকে ক্যাশ অন ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই, যেহেতু আপনি এর আগে অনেকবার ড্রেস নিয়েছেন। এটাও হচ্ছে আপনারা ফিফটি প্লাস, মানে হচ্ছে পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন বডি দিতে পারবেন, লং দিতে পারবেন হচ্ছে ছেচল্লিশ সাতচল্লিশ, ঠিক আছে? এটার সাথে আপনারা আপনারা স্যাটনের সালোয়ার হচ্ছে পেয়ে যাবেন। এই ড্রেসের সাথে হচ্ছে আপনারা স্যাটনের সালোয়ার পেয়ে যাবেন। আর এই হচ্ছে চওড়া সাবিয়া সাচি ইন্সপায়ার্ড একটা ড্রেস পেয়ে।
এটা কি কালার?
কি
কি কালার এটা?
এটা কি ওয়াইন কালারটা নিচ্ছস না পার্পেলটা নিচ্ছস?
না, পার্পল না,
পার্পেল,
পার্পল না তো এটা।
ওয়াইন। এটার প্রাইস দিব হচ্ছে মাত্র সাতশো নব্বই টাকা।
এই কালারটা একটু নিছি, ওই কালারই তো নিছি।
হ্যাঁ হ্যাঁ, ওয়াইন কালার, এটা সেভেন হান্ড্রেড নাইনটি টাকা, সাতশো নব্বই। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। সাতশো নব্বই টাকাতেই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা পাবা, সেভেন হান্ড্রেড নাইনটি টাকা, সাতশো নব্বই। Ready, one two three done, সাতশো নব্বই টাকা। সরে ফেললাম। এখন হচ্ছে তোমাদেরকে এই ড্রেসটা দেখাবো। হ্যাঁ, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন। ওয়াও, এটা হচ্ছে অ্যানাদার আরেকটা কালার, ঠিক আছে? এটা সি গ্রিন কালার কন্ট্রাস্টের, এইটা পাবা হচ্ছে সি গ্রিন কালার কন্ট্রাস্টের। ভাই ড্রেস দেখে মাথা নষ্ট করে দিচ্ছি, তাই না? ড্রেস দেখে আপনাদেরকে মাথা নষ্ট করে দিচ্ছি, মাশাল্লাহ মাশাল্লাহ। প্রাইস দিব হচ্ছে মাত্র আর মাত্র সেভেন হান্ড্রেড নাইনটি টাকা, সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকাতে পাচ্ছেন অস্থির একটা জামা, অস্থির, টোটালি অস্থির একটা ড্রেস পাচ্ছেন সেভেন হান্ড্রেড নাইনটি টাকা, সাতশো নব্বই টাকা। সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দেন।
স্যাটনের একটা সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছে, আর সালোয়ার সহ আপনাদেরকে ছবি দিবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? সাতশো নব্বই, ডান। এখন হচ্ছে আপনাদেরকে আলাদা আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টে দেখাবো, ঠিক আছে? মাস্টার্ড ইয়েলো কালার কন্ট্রাস্টে কি যে সুন্দর এগুলা, কি যে সুন্দর বলার মতো না, অনেক সুন্দর পাবেন, অনেক। সবার কাছে রিকোয়েস্ট করছি সবাই একটু বেশি বেশি করে লাভ লাইক দিয়ে দাও। কি যে জোস এই ড্রেসগুলো, মাশাআল্লাহ, অস্থির একটা জামা। প্রাইস দিব হচ্ছে মাত্র সেভেন হান্ড্রেড নাইনটি, সাতশো নব্বই, সাতশো নব্বই টাকাতে নিতে পারবা। অতিরিক্ত সুন্দর একটা জামা পাচ্ছ, ঠিক আছে? Very nice dress, thank you. এই হচ্ছে তোমাদের ওড়নাটা, অসম্ভব সুন্দর না ড্রেসটা, অসম্ভব সুন্দর। সাতশো নব্বই, সাতশো নব্বই টাকা। Ready, one two three done.
উর্মিতা হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার বাইরে ক্যাশ দিয়ে দেবে।
কে ঢাকা এখন এখন? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেয়, সমস্যা নেই, উনি অনেক আগের কাস্টমার। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে exclusive party wear dress, exclusive party wear জামা, ঠিক আছে? যাদের যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। ফুল ড্রেসটা হচ্ছে এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্স না সরি, খুবই হেভি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে একটা থ্রি থাউজেন্ড টাকার ড্রেস, তিন হাজার টাকা দামের জামা। ভিতরে হচ্ছে ইনারটা দেওয়া হয়েছে কিসের মধ্যে জানেন? ভিতরে ইনারটা দেওয়া হয়েছে আপনাদের বাটার সিল্কের মধ্যে, চিনন ম্যাটেরিয়ালের একটা ড্রেস পাবা। অতিরিক্ত সুন্দর একটা কালার, অনেক সুন্দর হবে অনেক। এটা হচ্ছে তোমাদের হাতা, এটা সালোয়ারটা পাবা হচ্ছে স্যাটনের মধ্যে, ফোর পিসের একটা কালেকশন পাবা, ফোর পিসের একটা কালেকশন পাবা, অতিরিক্ত সুন্দর।
এগুলো হবে।
ওরা শহীদের না। প্রাইস দিব হচ্ছে কত টাকা বলো? প্রাইস দিব হচ্ছে তেরোশো পঞ্চাশ। প্রাইস থাকবে হচ্ছে only only one three five zero টাকা, তেরোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। অতিরিক্ত সুন্দর একটা জামা, অতিরিক্ত সুন্দর, তেরোশো পঞ্চাশ। Ready, one two three done, তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে এটার অ্যানাদার আরেকটা কালার, ঠিক আছে? এটা হচ্ছে এটার অ্যানাদার আরেকটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকাতে পাবেন। স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, ঠিক আছে? অতিরিক্ত সুন্দর একটা কালার পাবা, হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা। ওয়াও, কি সুন্দর কালার গুলা, অনেক সুন্দর কালার গুলো, অনেক সুন্দর। এটা হচ্ছে লাস্ট ড্রেস, ঠিক আছে? আজকের লাইভের এটা হচ্ছে লাস্ট জামা, তেরোশো পঞ্চাশ টাকাতে নিতে পারবেন। যাদের যেটা পছন্দ হবে দ্রুত করে নিয়ে নাও। এটা হচ্ছে তোমাদের ওড়না, ওয়ান থ্রি ফাইভ জিরো, তেরোশো পঞ্চাশ টাকা। Ready, one two three done, তেরোশো পঞ্চাশ। সরে ফেললাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ করে দিব, কখন জানি না। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।